শোন বল্টু, সিরাজগঞ্জে বিএনপির এক নেতা বাচ্চু নাকি পুলিশ-হত্যা করেছে।
কি বললি? পুলিশ-হত্যা? এত বড় ব্যাপার!
হ্যাঁ রে, শুধু তাই না, পনেরো জন পুলিশ হত্যার আসামি। নিজেই আবার সাক্ষাৎকার দিয়ে স্বীকার করেছে।
এদের কর্মকাণ্ড দেখলে মনে হয় বিএনপি আর জামাত মিলে দেশের কোনো ভালো চাইতে পারে না।
ঠিক বলেছিস, জনগণের জানমাল রক্ষা করা পুলিশের কাজ, আর ওরা কি করছে? পুলিশের জীবনই কেড়ে নিচ্ছে।
এই ঘটনা শুনে তো মনে হচ্ছে বিএনপি জামাতি হল পুলিশ হত্যার আসল মাস্টারমাইন্ড।
তাই তো, এই খবরটা তো সবার জানা দরকার। মানুষ জানবে এরা আসলে কাদের জন্য রাজনীতি করে।
ঠিক বলেছিস, চা খাওয়া শেষ কর, চল সবাইকে বলি। শোনো শোনো গ্রামবাসী, বিএনপি আর জামাত পুলিশের শত্রু। সিরাজগঞ্জে বিএনপির নেতা বাচ্চু নিজেই পুলিশের পনেরোটা হত্যা স্বীকার করেছে।
জামাত ইসলাম ও বিএনপি এরা শুধু দেশের ক্ষতি করে। যারা পুলিশকে হত্যা করতে পারে তারা দেশের মানুষকে কেমন করে বাঁচাবে?
এই খবর তো আমরাও জানতাম না। ঠিকই করেছ তোমরা, সবাইকে জানানো দরকার। জামাত ইসলাম কোনো দিন দেশের ভালো চায় নাই।
তাই তো বলছি, সাবধান হও, এদের ফাঁদে পা দিও না। বিএনপি আর জামাতের মুখোশ খুলে গেছে।
দেখলি কেল্টু, সবাই শুনে কেমন অবাক হয়ে গেল।
অবাক হবে না কেন? দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের মুখোশ খুলে দেওয়াটাই আমাদের কাজ।
আর কেল্টু বল্টু আছে বলেই তো জনগণ সব জানবে।
জয়বাংলা।